শীতকাল মানেই বেশ বেশ সুন্দর সুন্দর এরকম মাছের পাতলা পাতলা ঝোল, আর তার সাথে গরম গরম ভাত, আর তার সাথে বেশ কিছু সবজিপাতিও শীতকালে পাওয়া যায়, যেগুলো দিয়ে যে কোনো মাছ যে কোনোভাবে গরম গরম রান্না করলেই আমাদের কিন্তু দারুণ জমে যায় দুপুরের খাওয়াই বলো আর সকালের খাওয়াই বলো। এমন সুন্দর একটি রেসিপি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। শীতের বোয়াল মাছ, এটা নানান রকমের রেসিপি হয়। আজকে খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এই রান্নার ভিডিওটি চলো আজকে শুরু করে দিই। এখানে দেখো নিয়ে নিয়েছি বেশ কিছু বোয়াল মাছের পেটি। আর আজকের বোয়াল মাছটা অনেক বড়, সেই জন্য মাথার দিকের এবং লেজার দিকের মাছগুলো আর আজকে রান্না করব না। আর মাছটা দেখো, দেখে বুঝতে পারছো কতটা চর্বি মাছে। শীতের বোয়াল কিন্তু এরকমই হয়, হলুদ হলুদ রঙের এরকম চর্বি মাছের শেষের দিক এবং শুরুর দিকে কিন্তু থাকেই। আর মাছগুলো আজকে মাছুয়া অনেক বড় বড় করে মোটা মোটা সাইজের পিস করে দিয়েছে, যার ফলে আমার কিন্তু রান্না করতে প্রথম দিকে একটু কম অসুবিধেই হচ্ছিল। দেখো আমি এই মাছগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। এখন হলুদ লবণ মাখিয়ে নিলাম জল ঝরে যাওয়ার পর। আর এখানে দেখো পিসগুলো কতটা বড়। আর এই মাছগুলো রান্না করতে গেলে কিন্তু ভীষণ ফুটবে, সেই জন্য অবশ্যই অবশ্যই এই মাছের মধ্যে একটু তোমরা কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেবে ভাজবার আগে। এখানে আমি একটা খুব সুন্দর পাতলা মাছের ঝোলের রেসিপির মশলা রেডি করছি। লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ, 2 চামচ হলুদ এবং পরিমাণ মতন লবণ। এটাকে হালকা ঠান্ডা জলে আমি একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে খুব কম তেল দিয়েছি। দেখো এতগুলো মাছ ভাজবো কিন্তু তেল কিন্তু এতটুকুই, কারণ এই মাছে ভীষণ তেল, দেখলেই কেমন হলুদ হলুদ রঙের চর্বি শীতের বোয়ালের। আর এই দেখো কেন বলছিলাম আজকে মাছ খুবই বড় বড় সাইজের, যার জন্য আমার খুব অসুবিধে হচ্ছিল মাছটা ভাজতে। তিনটে তিনটে করে ভাজছিলাম, লাস্টে একটা বেশি মনে হলো তাই দিয়ে দিলাম এর মধ্যেই। আর বিশাল বড় আমার হাতের ছাউয়ের এক ছাউয়ের মানে এক বিঘাত মাছ সব। তারপরে সবকটা মাছ তেলের মধ্যে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে মাঝখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর কালো জিরে দেওয়ার পরে যে মশলাটা কিছুক্ষণ আগে করে রেখেছিলাম, গুলে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেই মশলাটাই দিয়ে দিলাম পুরো জল শুদ্ধই ঝোলের জন্য কড়াইতে। এবারে বেশ খানিকক্ষণ ঢিমে আছে টকবক করে মাছটা ফুটবে এবং এই মাছটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। তবে তোমরা যখন বোয়াল মাছ বা আর মাছ যেমন আঁশ ছাড়া মাছগুলো রান্না করবে না, সবসময় একটু কাঁচা তেল মেখে নিও। তবে আমার সাথে ওদের একটা কেমন যেন শত্রুতার সম্পর্ক রয়েছে, যতই আমি সর্ষের তেল দেই না কেন আমার গায়ে তেল ফেটে আসবেই, মানে মাছের তেল ফুটবেই ফুটবে এবং আমার ফোসকা পড়বেই। মাছটা শেষ রান্নার দিকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে, তবে চিড়ে দিইনি, কারণ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তো অনেকটাই ঝাল হয়ে যাবে। মাছ কিন্তু আমার রেডি। কত সুন্দর নরম মাছ, আর এটা যে জ্যান্ত মাছ, তোমরা কিন্তু মাছের ওই যে মাঝে মাঝে ফুলে ওঠা অংশগুলো দেখেই বুঝতে পারছো, যারা মাছ চেনো তারা বুঝেই যাবে। আর এখানে আমি বেড়ে নিচ্ছি এক এক করে সবার জন্য গরম গরম মাছের ঝোল। গরম ভাতের সাথে যদি এরকম কেউ মাছ রান্না করে দেয় সামনে এক প্লেট, আমার তো মনে হয় না আর কোনো পদের প্রয়োজন হবে। আর এত সহজ এবং ভীষণ সহজপাচ্য একটি রেসিপি, যেটা আমি মাঝে সাঝেই আমার ঘরে রান্না করি। তোমরাও কিন্তু শীতের এই বোয়াল মাছ এভাবে রান্না করে জানিও কেমন হলো খেতে। আবার আসবো নতুন রেসিপি।